নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি অনেক দিন পর, প্রায় দশ এগারো দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে হচ্ছে মানে সরস্বতী পূজার, সরস্বতী পুজোর পরের দিনের পরের দিন, মানে সরস্বতী পুজো গেছে সোমবার, মঙ্গলবার দিয়ে আজকে বুধবার। তো বুধবার সকাল সকাল দেখুন খুব ভোরে মানে চলে এসেছিলাম সুচিত্রার ঘরে। দেখুন এখানে এসে একটু মানে বাড়ি সুচিত্রার বাড়িতে রান্না টান্না হচ্ছে বলতে একটু কাটাকাটি এইসব করে দিয়ে আমি চলে গেছিলাম। দিয়ে আবার এসেছি সুচিত্রার বাড়িতে টিফিন খেতে। আর এদিকে দেখুন রান্না মানে অনেকটাই অনেকটাই হয়ে গেছে রান্না, খুব মানে সাড়ে পাঁচটা ছটা থেকে রান্না বসে গেছে। আমাদের ঝুলন আর একজন রাঁধুনি এসেছে, ওরা দুজনে লেগেই করে দিচ্ছে, সবাই মিলে রেডি করে দিয়েছি। তো এদিকে দেখুন আমরা তারপরে বাড়িতে পুজো পুজো সেরে সুচিত্রার বাড়িতে মুড়ি খেতে এসেছি। আমরা এখন খাচ্ছি ঘুগনি, মুড়ি, মিষ্টি এইসব করে খাচ্ছি। তো যে যেরকম, কেউ লঙ্কা নিচ্ছে, কেউ নিচ্ছে পেঁয়াজ, এরকম করে আমরা খেয়ে দিয়ে বাড়িতে চলে যাব। দিয়ে স্নান টান সেরে মাকে স্নান করে খাইয়ে দাইয়ে আসবো। মানে সুচিত্রার আজকে সাত ভক্ষণ, ওর বাবা মা আজকে সুচিত্রাকে স্বাদ খাওয়াবে, তো তার জন্য আমাদেরও নেমন্তন্ন ছিল। আমরা আমাদের বাড়ির সবাই আসবে, মানে এটা সুচিত্রার শাশুড়ি রান্না করছে, তো আসবে। তো তাই জন্য কী করলাম বলুন তো, এখানে খেয়ে দিয়ে গিয়ে স্নান টান সেরে বেরিয়ে পড়বো। তার আগে কী করব, মায়ের জন্য একটু মানে ভাত আর শিঙি মাছ আছে ঝোল করে নেব। বাবাকেও ডেকেছে, বাবাকে সৌমিত্র বলেছে নিয়ে আসবে, তার জন্য বাবাকে বললাম বাবা কী করবে ভাবছি, আমার বাবা যাও এখান থেকে তো এইটুকু, তোমাকে সৌমিত্র ধরে ধরে নিয়ে যাবে, দিয়ে খেয়ে চলে আসবে। তো এইদিকে দেখুন অনেক কিছু রান্নাও হয়ে গেছে, বেশি সময় মানে বাকি নেই খেতে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। সৌমিত্র আমাদের ডাকতে চলে এসেছিলো যে কাকিমা চলো তোমরা খেয়ে নেবে। আর দেখুন কত কিছু রান্না হয়ে গেছে। এদিকে দেখুন এতগুলো পেঁয়াজ মানে বেশি হয়ে গেছে, রাঁধুনি হিসাব ঠিক দিয়েছিল ঠিকই, তার থেকেও কম জিনিস ব্যবহার করছে, কিন্তু তেলটা প্রচুর ব্যবহার করছে। তো পেঁয়াজ এত বলেছে ওজনে পেঁয়াজটাও বেড়ে গেছে। আর এদিকে আমি কথা বলতে বলতে কী করছি বলুন তো, সুচিত্রার বাড়িটাই কিন্তু আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। ওর মা রান্না করছে, ওটা ওদের নিরামিষের রান্নাঘর, আর আমিষের রান্নাঘরে দেখলেন অনেক কিছু খাবার আছে। দুটো রান্নাঘর দেখিয়েছি, সুচিত্রার ঘরটাও দেখিয়েছি। ওখানে হচ্ছে পুতুল আছে যে ঘরটা ড্রেসিং টেবিলে, ওটা সুচিত্রার ঘর, আর ঠাকুর আছে যেটা, ওটা হচ্ছে সুচিত্রা শাশুড়ির ঘর। ওরা এরকম করে থাকে মিলেমিশে। তো এই কথা বলতে বলতে দেখুন বাবাকে ডাকতে চলে এসছে সৌমিত্র। তো সৌমিত্রকে বললাম তুমি এবারে একটু ভিডিও করো। তো দিয়ে ও কী করেছে, আমার ফোনটা নিয়ে আর চলে যাচ্ছে বাবাকে আর আমার দাদাকে নিয়ে। কেউ যাওয়ার নেই, কেউ এখনও মানে ঠিকমতো স্নানও করেনি, রেডি হয়নি। তো আর এদিকে মাকেও খাওয়াবো। তো বাবা আর দাদা চলে যাচ্ছে সুচিত্রার বাড়িতে। ওরা আগে খেয়ে দিয়ে চলে আসলে তারপরে আমরা কিন্তু পরে পরে যাব, এরকম একটা মানে ভেবে নিয়েছি। দিয়ে এই যে দেখুন সুচিত্রার বাড়িতে এই যে ঢুকলো। একবার ওদের বাড়িটা একবারে লাইনের গায়ে, আমার বাড়িটা একটু পেছনে, কিন্তু ওদের বাড়িটা একবারে লাইনের গায়ে।
বিশাল রিকোয়েস্টেড, সবাই থাকে বা দাদু আছে।
তো বাবা গেছে, দাদা গেছে খেতে, তা বাদে আরও যাদের নিমন্ত্রণ করেছে তারাও অনেকে এসছে খেতে। তো এখনও খাওয়া শুরু হয়নি, এই যে এরা বসে যাবে এক্ষুনি খেতে। আর আমাদেরকে বারবার তাড়া দিচ্ছে যে তোমরা রেডি হও, রেডি হও, মানে বেশি জনের ব্যাপার নয় তো, পঁচিশ তিরিশ জন খাবে।
হ্যাঁ, মনে হচ্ছে
তো আমাদেরই আমাদেরই বাড়ি, ওদের বাড়ি এরকম করে।
চেয়ার দিচ্ছি আমি এখানে।
আর এইদিকে সুচিত্রার বৌদি সব কিছু সাজিয়ে ফেলেছে সুচিত্রাকে খাওয়ানোর জন্য আর কি।
আমারটাতে আছে আর দোলন খাবার দিচ্ছে, তাই যার জন্য পরিবেশন করছিল।
আর এদিকে দেখুন সবাই খেতে বসে গেছে, আর খেতে বসে গেছে আজকে কিন্তু। এই যে দেখুন সাজিয়েছে খুব সুন্দর করে, মৌসুমি সাজিয়েছে। আর আমাদের খেতে দিচ্ছে বাপ্পা, দোলন, এরা সবাই মিলে খেতে দিয়ে দিচ্ছে, নিজেদের ঘরের তো, তাই ওরা খেতে দিয়ে দিচ্ছে। তার এদিকে কী বলুন তো, বলছি আজকে বুধবার, তো সরস্বতী মাকে বিসর্জন দিয়ে দেবো। তো দোলন আর রনি বলছে আমরা চলে যাব, কিন্তু কাকে দিয়ে দেবো? আমাদের বাপ্পা আছে একা, আর আমাদের এ তো পারেই না। কী করব? ওদেরকে বলছে খেয়ে টেয়ে নিয়ে, খেয়ে দিয়ে ঠাকুরটা বিসর্জন দিয়ে দে। বাপ্পা বলছে তাই দিয়ে দিও, কেননা আমরাও চলে যাব, ওরাও চলে যাবে বলছে। তো খেয়ে দিয়ে এসে দেখুন ঠাকুর বিসর্জন দিতে যাব, সব রেডি হচ্ছে। তো কনকাঞ্জলি এবারে মুনা দেবে, ওকে বললাম তুই একটা শাড়ি পরো, বললো না আমি এই ড্রেসটা পরেই কনকাঞ্জলি দিয়ে দেবো, তুমিও রেডি হও। তো কনকাঞ্জলি দিয়ে বেরিয়ে পড়বো আমরা ঠাকুর বিসর্জন করতে। সবাই একটু ঠাকুরকে, সরস্বতী মাকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়ে আমরা চলে যাব। তারপরে কী বলুন তো, দোলন আর রনি যাবে বেরিয়ে পড়ছিল। তো আমরা কি করলাম, বুদ্ধি করে ওদেরকে যেতে দেবো না, যে ভোর রাত্রি থেকে, আসলে কী বলুন তো, রাত্রি থেকে উঠে যেতে ভীষণ কষ্ট হয়। সেই ওরা গেলে সেই ভোর রাত্রে আড়াইটার বাসে করে যায়। তো আমি বললাম যে একদিন নাহলে একটু ঘুম হবে না, তো চলে যাবি, মানে যেতে দেবো না বলে কী করিস বলুন তো, আমার বাড়িতে আবির ছিল, সেই আবির এনে সবাইকে মাখিয়ে দিয়েছি, এমন ওরা আর যেতে পারলো না, তো সবাই থেকে গেল। আর এদিকে আমাদের এই যে কনকাঞ্জলি দেয়া হচ্ছে, কনকাঞ্জলি দিয়ে আমরা সবাই বিসর্জন দিতে বেরিয়ে পড়ব। আর আর যদি না দেওয়া হয় বিসর্জন বুধবারে, তো আর বৃহস্পতিবারে দেওয়া হবে না, তো শুক্রবারে আমাদের সন্তোষী মায়ের বার, শুক্রবারেও দেওয়া যাবে না। এই করতে করতে কাউকে কিন্তু পাবো না। আমার বোনেরাও হয়তো বৃহস্পতিবার বা মনে হয় ওরা বলছে বৃহস্পতিবার চলে যাবে, থাকবে না। তো আবার একটা মানে ওদের আবার আট দশ দিন পরে আমাদের বাড়িতে আসার একটা প্রোগ্রাম হচ্ছে, তাই বলছে আমরা আর বেশি থাকবো না। আর বাপ্পারও মানে কাজ আছে, বলছে চলে যাবে। আর আমাদের মানে শঙ্করও এসেছিলো, ও চলে গেছে।
ও থাকেনি এখানে। যে আমাদের খাওয়া দাওয়া হলো মঙ্গলবার, সেদিনও থাকেনি, ওরা সোমবার ভোরেই চলে গেছে উঠে। আর আমাদের এই সিঁদুর নিয়ে খেলতে খেলতে কিন্তু আমি গেলাম ফট করে গিয়ে বলছি, রনি বলছে পিসিমণি লাগিও না, আমি কিন্তু চলে যাব। ওকে আর কিছু বলিনি, চুপি চুপি গিয়ে দোলনকে বোম ফাটিতে মানে ফাটিয়ে দেবে পাঠালাম। আর আর আমি কি করলাম, গিয়ে আবিরটাও নিয়ে চলে এসেছি, দিয়ে মাখিয়ে দিয়েছি। দিয়ে বললো দূর আজকে আর যাওয়া হলো না, সেই রাত থেকে উঠেই যাব। তো আমরা এখন সবাই মিলে, সবাই বলতে কী বলুন তো, আমাদের বাড়িতেই এই কয়েকজন, আর কেউ সেরকম মানে নেই। আর সুচিত্রা সৌমিত্র ওরা তো ওখানে খাওয়ার কাছে থেকে গেছে। ওরা বলছিল যে কাকিমা তোমরা রেডি করো, আমরা হচ্ছে খেয়ে দিয়ে যাব, দিয়ে বিসর্জন দিয়ে দেবো। কিন্তু আমরা ভয়ে ভয়ে কী করছিলাম, ওরা চলে যাবে বলে। আর বাপ্পা তো একা ঠাকুর নিয়ে যেতে পারবে না, তাই দোলনকেই বললাম যে তুই ধরে দে, দিয়ে দুজনে চল, আমরা সবাই মিলে যাব, দিয়ে বিসর্জন দিয়ে চলে আসবো। এরকম হচ্ছে। আর ওদিকে ওদের খাওয়া দাওয়া হচ্ছে। আর আর আমরা কোথায় নিয়ে যাচ্ছি বলুন তো ঘট বিসর্জন করতে? যে পুকুরটাতে কিন্তু ঘট মানে তোলা হয়েছিল সেটাতে ঘট বিসর্জনও হয়নি, আপনাদেরকে দেখিয়েছি ঘট বিসর্জনটা হয়েছে আমাদের বাড়ির কাছেই পুকুরটা। ওখানে মানে ভালো মানে ঘাট টাট বাঁধানো কিছুই নেই ওখানে, তো মানে আছে ঘাট বাঁধানো, অনেকটা ঘুরে যেতে হয়। আর যারা যারা কিনেছে ওরা ঘাট আর বানায়নি, তো ওইখানেই ঘট বিসর্জন একটু ফাঁকা দেখে ঠাকুরমশাই ঘট বিসর্জন দিয়েছে। আর আমরাও বলছি যে এখানেই ঠাকুরটা ভাসিয়ে দেবো, দিয়ে আমরা এই রাস্তা দিয়েই আমাদের এইখানে সবাই চলে যাচ্ছে। এই যে দেখুন, আর এই যে আবির মাখামাখি এইসব চলছে। আর এই যে এই পুকুরটা, এই পুকুরটাতে পুকুরটা ঠিক মানে চারিদিকটা পাড় পরিষ্কার করা নেই। আর আমার মা কিন্তু গতবারে যখন ঠাকুর, গতবার না তার আগের বারে যখন ঠাকুর আসছিল সরস্বতী মা, খুব কাঁদছিল যে আমার সেই হারিয়ে যাওয়া মেয়েটা তারই মতো দেখতে। কিন্তু এইবারে যে ঠাকুর এসছে, কি পুজো হয়েছে, সব কিছুই আমার মা জানে না। তো এরকম করে মানে মাকে কাকিমা রেখেছে, আর আমরা সবাই মিলে চলে এসেছি। আমাদের ঘর ঠাকুর বিসর্জন হয়ে গেল, বিসর্জন দিয়ে আমরা এবারে সবাই বাড়ির দিকে চলে যাচ্ছি। কিন্তু আবির মাখা আর আমাদের কমছে না। এই যে সবাই মিলে আবির এমন মেখেছে, মনে হচ্ছে এটা সরস্বতী মায়ের বিসর্জন না দোল, কিছুই বুঝতে পারছি না। তো হ্যাঁ, আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মাও পাশে বসে আছে। তো আমি আমরা সবাই, হ্যাঁ আমরা সবাই দেখুন এখানে বসছি, কি বলুন তো, সবাই যে যার ফটো তুলছে, কেউ ভিডিও করছে, এরকম করছে। আমিও বলছিলাম আমাকে একটু শর্ট ভিডিও বানিয়ে দিয়ে ভিডিও ছাড়বো, কিন্তু আর শর্ট ভিডিও আমার ছাড়া হয়নি, মানে প্রচুর প্রচুর আমি ব্যস্ত ছিলাম। আর মা, আমার বাবা খুব অসুস্থ, তাই বাবাকে নিয়েই আমি ব্যস্ত ছিলাম। তো এরপরে চেষ্টা করব ভিডিওটা মানে রেগুলার করার জন্য, ছাড়ার জন্য এরকম করে তো চেষ্টা করব। কিন্তু আমি অনেক সময় অনেক চেষ্টা করি, পারি না। বাবার শরীরটা একটু একটু করে ভালো হচ্ছে, মানে বাবা মা দুজনেই অসুস্থ, কখন কাকে নিয়ে কী করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।